Yo what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। স্বাগতম আমাদের A to Z gamers YouTube চ্যানেলে। তো আজকের আমরা একটা নতুন গেম প্লে নিয়ে চলে এসেছি, যেই গেমটি হচ্ছে অ্যানোমেলি আমাদের ধরতে হবে, ঠিক আছে? এই গেমটা কিন্তু অনেকেই অনেক বড় বড় ইউটিউবাররা পিসিতে খেলেছে, যেটা কিন্তু মোবাইল ভার্সন নিয়ে আমরা চলে এসেছি। তো গাইস, এটা হচ্ছে ভিটা মোবাইল ভার্সন, এটা বর্তমানে এখনও ডেভেলপিং চলছে। গেমটা কিন্তু একটা অসাধারণ, আমরা ভিটা ভার্সন পেয়েছি। তো এই গেমটি তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি ভিডিওটি করছি। এই ভিডিওটা হচ্ছে এক ধরনের একটা Horror গেম, যে গেমটা আর কি আমাদের সামনের দিকে যেতে হবে। এটা একটা স্টেশন, তো সামনের দিকে আমাদের যদি কোনো অ্যানোমেলি থাকে, মানে এই জায়গায় আমাদের কোনো অ্যানোমেলি থাকবে, বা অ্যানোমেলি বলতে আমাদের এখানে কোনো ভিন্নতা, এক এক সময় এক এক ভিন্নতা থাকবে। তো আমাদের এটা খেয়াল রাখতে হবে এখানে কি ছিল, কি লেখা আছে বা কি পোস্টার আছে, ওগুলো আমাদের খেয়াল করে কিন্তু সামনের দিকে এগোতে হবে। যদি আমরা কোনো অ্যানোমেলি দেখতে না পাই তাহলে কিন্তু আমরা সামনের দিকে চলে যাব, আর যদি আমরা অ্যানোমেলি দেখতে পাই তাহলে আমরা পিছনের দিকে ব্যাক করব। যদি আমি অ্যানোমেলি দেখতে না পেয়েও, মানে আমি খেয়াল করিনি কিন্তু ঠিক আছে এখানে অ্যানোমেলি ছিল, তাহলে কিন্তু আমরা যদি সামনে যাই তাহলে আমাদের একদম জিরোর দিকে আবার পৌঁছে দেওয়া হবে। এইভাবে এই স্টেজটা হয়তো পনেরো বার আছে, আমাদের পনেরো বার এটা পার করতে হবে। আমাদের কোনো অ্যানোমেলি সব কিছু ধরে আমাদের পনেরো পনেরোটা স্টেজ পার করতে পারলে আমাদের গেম ওভার হয়ে যাবে। তো গেমটা কিন্তু সত্যি একটা অসাধারণ গেম, তোমরা চাইলে অবশ্যই খেলতে পারো। আমি ডিসক্রিপশনের লিঙ্কে আমি গেমটার লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো আমি সব কিছু এখানে ভালো মতো দেখে নিচ্ছি যে কোথায় কি অ্যানোমেলি আছে, ঠিক আছে, আমি কিন্তু সব পরিষ্কারভাবে দেখে নিচ্ছি। তো এখানে একটা সিসি ক্যামেরা আছে, ওখানে কিছু পোস্টার আছে, জাপানিজ লেখা আছে, কন্নিচিওয়া সাইওনারা আরিগাত্তো গোজাইমাস। ভাই কিছু কিছু আর কি জাপানিজ জানি আর কি, এ কারণে আমাদের বলতে পারছি, ঠিক আছে। আমরা তো এনিমি টেনিমি দেখি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি একটা অ্যানোমেলি দেখতে পেয়েছি, দেখছো যে লাইট ব্লিঙ্ক করছে, এটা কিন্তু অ্যানোমেলি। দেখো আমি পিছনের দিকে চলে আসছি, জিরো থেকে আমরা এক স্টেজে চলে এসেছি, মানে আমাদের এক স্টেজ কমপ্লিট হয়ে গেছে। এখানে কিছু লাইট ব্লিঙ্ক করছিল, এটা একটা অ্যানোমেলি, তাই আমরা কিন্তু পিছনের দিকে গিয়েছি, আমরা অ্যানোমেলি দেখতে পেয়েছি, তাই কিন্তু আমরা এক স্টেজ পার হয়ে গেছি। তো এরকম এখানে কিছু পোস্টার আছে, দুইটা দরজা আছে, ঠিক আছে। এখানে দুইটা উপরে আছে পোস্টারগুলো আছে, আমাকে পোস্টারগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। পোস্টারে কিন্তু অনেকগুলো ছবিগুলো চেঞ্জ হয়েছে। এখানে একটা মেয়ে আছে, এখানে একটা ছেলে ল্যাপটপে দেখছে কি, আরেকটা পোস্টার, এখানে একটা কি যাচ্ছে পোস্টার আছে, এখানে এখানে আরেকটা পোস্টার আছে, তিনটা বাচ্চার। তো আমি এখানে বর্তমানে কোনো অ্যানোমেলি দেখতে পাইনি, যার কারণে আমি সামনের দিকে চলে যাব, দেখি স্টেজটা পার হয় কিনা। তো দেখা যাক, দেখা যাক, দুই, ইয়াস, স্টেজটা পার হয়ে গেছে। আমরা কিন্তু দু নাম্বার স্টেজে চলে এসেছি।
তো আবার সামনের দিকে আমরা চলে যাই। তো দেখি এখানে কোনো অ্যানোমেলি আছে কি না। তো এখানে নো স্মোকিং সব কিছু দেওয়া আছে, দুইটা দরজা আছে, এখানে পোস্টারগুলো আছে, পোস্টারগুলো আমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। পোস্টারগুলো যদি চেঞ্জ হয়ে যায়, ভিন্নতা দেখা যায়, তাহলে কিন্তু আমাদের অ্যানোমেলি ধরতে পারবো না, তাই আমাদের স্টেজ আবার জিরো করে দিবে। তো আমাদের খুব সাবধানতার সাথে খেলতে হবে। এখানে কিন্তু অবশ্যই অ্যানোমেলি থাকে, ঠিক আছে, আমাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। দেখা যাক। তো আমরা সামনের দিকে যাই, কারণ আমরা কোনো অ্যানোমেলি এখানে দেখতে পাইনি। এখানে একটা সিসি ক্যামেরাও আছে, হ্যাঁ দেখে নিলাম। তো সব কিছু ঠিক আছে। তো আমরা সামনের দিকে চলে যাই এবং সামনের দিকে চলে গেলে দেখা যাচ্ছে এখানে তিন নাম্বার স্টেজ চলে এসছে। তো তিন নাম্বার স্টেজে এখানে কি আছে? তো এখানে আমরা আবার সামনের দিকে যাই। এখানে এখানে নো স্মোকিং সব কিছু আছে, দুইটা দরজা আছে, এখানে কিছু পোস্টার আছে, পোস্টারগুলো দেখে নিই, পোস্টারগুলো সব কিছু ঠিক আছে, হ্যাঁ সব পজিশন ঠিক আছে। এটার পরে এটা, এটার পরে এই এই পোস্টার, পাঁচটা পোস্টার আছে আর কি। আমাদের সব কিছু এখানে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা কিছু পাইনি, তো সামনের দিকে চলে যাই, কারণ আমাদের এখানে কোনো অ্যানোমেলি পাইনি। আমরা দেখি স্টেজটা পার হয় কিনা। ইয়াস ইয়াস পার হো পার হো, ইয়াস চার নাম্বার স্টেজে আমরা চলে এসেছি।
তো আমরা কিন্তু
অ্যানোমেলি এখনও দেখতে পাইনি, শুধু একটা দেখতে পেয়েছিলাম যে লাইট ব্লিঙ্ক করছিল। তো এখানে দেখো নো স্মোকিং সব কিছু ঠিক আছে, নো স্মোকিং। তো এখানে দুটা দরজা আছে, পোস্টার আছে, পোস্টারগুলো দেখতে হবে ভাই, পোস্টারগুলোই মেন। এখানে পোস্টারগুলো ডিটেলস দেখতে হবে আমাদের কতটুকু পজিশন আছে। তো ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এমন নিত্য নতুন আমরা পিসি গেমগুলো মোবাইল ভার্সনে নিয়ে আসি, তোমাদের ভাইরাল গেমগুলো, ঠিক আছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হলে আমাদের ফেস গেম করবো, ঠিক আছে। এই যে আমরা কোনো অ্যানোমেলি দেখতে পাইনি, তো আমরা কিন্তু পাঁচ নম্বর স্টেজে চলে এসেছি। ও ভাই অ্যানোমেলি, অ্যানোমেলি ভাই দেখো দেখো এখানে স্মোকিংগুলো ভাই, নো স্মোকিং, এখানে কতগুলো পোস্টার নিচে পড়ে আছে ভাই, এটা নিশ্চয়ই অ্যানোমেলি। আমরা পিছন দিকে চলে যাই, ইয়েস ছয় নম্বর স্টেজে আমরা চলে এসেছি। তো এরকম অ্যানোমেলি আমাদের ধরতে হবে, ঠিক আছে। এমন অ্যানোমেলি ধরতে পারলে আমাদের স্টেজটা পার হবে। তো এখানে নো স্মোকিং, আমরা নো স্মোকিং দেখতে পাচ্ছি। তো এখানে পোস্টার আছে, পোস্টার কি কোনো পজিশন ঠিক আছে কিনা দেখতে হবে। বাই পোস্টার তো ঠিকই আছে, দুইটা তিনটা পোস্টার ওকে, পজিশনও ঠিক আছে, দরজাও আছে, সিসিটিভি ক্যামেরাও আছে, তো সব কিছু ঠিক আছে। তো আমরা আবার চলে যাই সামনে, এখন দেখি কোনো অ্যানোমেলি। ইয়েস আমরা সাত নাম্বার স্টেজে চলে এসেছি ফাইনালি। তো ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নো স্মোকিং, তো এখানে নো স্মোকিং দেখতে পাচ্ছি, এখানে কি পোস্টারের কোনো কিছু পজিশন সব ঠিক আছে। ও ভাই অ্যানোমেলি ভাই, ও ভাই ও শিট ভাই, উপর থেকে লাইটগুলো নিচে পড়ে গেছে ভাই, অ্যানোমেলি হান্ড্রেড পার্সেন্ট। ইয়েস আমরা আট নাম্বার স্টেজে চলে এসেছি। তো ভাই কি ভয়ঙ্কর ভাই এটা দেখো ভাই, উপর থেকে লাইট পড়ে গেছে, এটা তো অ্যানোমেলি হান্ড্রেড পার্সেন্ট। তো স্মোকিং নো স্মোকিং, এখানে পোস্টারগুলো ঠিক আছে, হ্যাঁ পজিশনগুলো ঠিক আছে। আমরা পোস্টারগুলো বেশিরভাগ দেখতে হবে ভাই, এখানে পোস্টারগুলোর ভিতরে অ্যানোমেলি বেশি থাকে, ঠিক আছে। তো সব কিছু ঠিক আছে, সিসিটিভি ক্যামেরাও ঠিক আছে। তো আমরা চলে যাবো এখন সামনের দিকে, কারণ কোনো অ্যানোমেলি আমরা দেখতে পাইনি। তো দেখা যাক, ইয়েস আমরা নয় নাম্বার স্টেজে চলে এসেছি। তো এটা কিন্তু একটা বিটা ভার্সন, এটা কিন্তু ডেভেলপিং চলছে, আরও ভালো ভালো আপডেট নিয়ে আসবে এখান দিয়ে, ঠিক আছে।
তো নো স্মোকিং, দরজা সব ঠিক আছে। ও ভাই ভাই অ্যানোমেলি, অ্যানোমেলি, দেখো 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 পোস্টারটা বড় হচ্ছে ভাই, পোস্টারটা বড় হচ্ছে। ইয়েস, এটা অ্যানোমেলি হান্ড্রেড পার্সেন্ট। দেখো পোস্টারগুলো বড় হচ্ছে ছোট থেকে। ও মাই গড ভাই, কি ভয়ঙ্কর ভাই, ভাই পোস্টারগুলো বড় হচ্ছে ভাই, পিছনের দিকে যাও, এটা নিশ্চয়ই অ্যানোমেলি ভাই, নিশ্চয়ই এটা anomaly. Yes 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 yes, দশ নম্বর চলে এসেছি আমরা, এটা অ্যানোমেলি ভাই। ও মাই গড ভাই, এটা কি ছিল ভাই? আমরা সামনের দিকে যাই আবার। নো স্মোকিং, দুইটা দরজা আছে, ঠিক আছে। উপর দিকে হ্যাঁ লেখা আছে আট। এখানে কোনো পোস্টার বড় হচ্ছে কিনা এটা আমাদের খেয়াল রাখতে হবে ভাই। দেখছো পোস্টারে কিন্তু বেশি ভাই বোঝা যায় না, ঠিক আছে। এখন যদি আমরা যদি সামনে চলে যেতাম তাহলে কিন্তু আমাদের একদম একদম আবার জিরোতে নামিয়ে দিত, ঠিক আছে। তো আমরা কিন্তু কোনো কিছু অ্যানোমেলি দেখতে পাইনি। তো এগারো নম্বর স্টেজে আমরা অলরেডি চলে এসেছি। তো এখন সামনের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছি না কি ভাই, ভাই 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 ভয় করছে ভাই, লাইট নিয়ে উপর থেকে পড়ে যায় ভাই। এখানে সব কিছুই ঠিক আছে। এখানে আমাদের পোস্টারের পজিশন, হ্যাঁ পোস্টার ঠিকই আছে। তো পোস্টারের জায়গা পোস্টার আছে, সিসিটিভি ক্যামেরাও আছে, সব কিছু ঠিক আছে। তো তিনটা ছেলে এখানে পাঁচ, হ্যাঁ আমাদের কোনো অ্যানোমেলি দেখতে পাইনি। আমরা সামনে চলে যাব। তো সামনে গেলে আমরা দেখতে পাবো কত, আমাদের বারো নাম্বার স্টেজে চলে আসছে। তো গাইস ভিডিওটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো নো স্মোকিং সব কিছু ঠিক আছে। এখানে কোনো এনিমি ভাই অ্যানোমেলি আছে কি না ভাই দেখতে হবে ভাই, এখানে কোনো বড় ছোট হচ্ছে কি না, না না এখানে কিছু নেই। সিসিটিভি ক্যামেরাটাও আছে, পোস্টারও ঠিক আছে, পোস্টারও পাঁচটাই পোস্টার ঠিক আছে। তো আমরা সামনের দিকে চলে যাব, দেখি সামনের দিকে। ইয়েস আমরা তেরো নাম্বার, ইয়েস তেরো নাম্বার, ইয়েস আমরা তেরো নাম্বার স্টেজে চলে এসেছি। তো আমরা কিন্তু সব কিছু সবগুলো অ্যানোমেলি ধরতে পারছি, ঠিক আছে। নো স্মোকিং লেখা আছে, নো স্মোকিং। এখানে পোস্টারগুলো বড় হচ্ছে না, সব কিছু ঠিক আছে, সব পোস্টারের পজিশনও ঠিক আছে ভাই, সিসিটিভি ক্যামেরাটাও আছে। তো গাইস আমরা কিন্তু কোনো অ্যানোমেলি এখনও দেখতে পাইনি। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, আমরা এমন নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি ভাই। তো দেখো, তো চোদ্দো নম্বর স্টেজে কিন্তু আমরা চলে এসেছি। তো আজ এখন এ পর্যন্তই, কারণ এই গেমটা আর বড় করতে চাচ্ছি না, এটা ডেভেলপিং চলছে, ঠিক আছে।